শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট জানা। কোরআনের বহু আয়াত নির্দিষ্ট প্রেক্ষাপটে নাজিল হয়েছে। সেই প্রেক্ষাপট জানলে আয়াতের প্রকৃত অর্থ ও উদ্দেশ্য বোঝা সহজ হয়। শানে নজুলের জ্ঞান ছাড়া আয়াতের মর্মার্থ বোঝা কঠিন। বিষয়টা উদাহরণের মাধ্যমে বেশ স্পষ্ট হবে। সূরা মুজাদালার এক নং আয়াতটি দেখুন। আল্লাহ সেই মহিলার কথা ভালোভাবে শুনছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার সঙ্গে তর্ক করছিল, আল্লাহর কাছে নালিশ পেশ করছিল। আল্লাহ তোমাদের দুজনের কথাই শুনছেন। নিঃসন্দেহে আল্লাহ সব শোনেন, দেখেন। এই আয়াতটি খাওলা বিন্তু সালাবা এর ঘটনা নিয়ে নাজিল হয়েছে। তার স্বামী তাকে জিহার পদ্ধতিতে তালাক দেন, যা ছিল অবৈধভাবে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ত্যাগের একটি প্রাচীন আরব প্রথা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেন। এ বিষয়ে কোনো নির্দিষ্ট বিধান তখন পর্যন্ত কোরআনে ছিল না। তখন আল্লাহ এই আয়াত নাজিল করে জিহার এর জন্য কাফফারা নির্ধারণ করেন। এই প্রেক্ষাপট না জানলে আয়াতের মূল বার্তা অনুধাবন করা বেশ কঠিন। তাই সঠিকভাবে কোরআন বুঝতে বুঝতে হলে শানে নজুলগুলো ভালোভাবে জানতে হবে। নির্ভরযোগ্য প্রাচীন ও আধুনিক তাফসির অধ্যয়ন করা। কুরআনের অর্থ ও ব্যাখ্যা গভীরভাবে বুঝতে বুঝ বুঝতে বুঝ বুঝতে নির্ভরযোগ্য তাফসির গ্রন্থ অধ্যয়ন করার বিকল্প নেই। তাফসির হল কোরআনের আয়াতের ব্যাখ্যা, যা আল্লাহর বাণী প্রকৃত উদ্দেশ্যে, শানে নজুল, শব্দের গভীর অর্থ এবং তথ্যগত বিষয় বিশ্লেষণ করতে সহায়ক। ইসলামের বিভিন্ন যুগে বহু জ্ঞানী ও প্রখ্যাত তাফসিরবিদ কোরআনের তাফসির রচনা করেছেন। নিচে কয়েকটি নির্ভরযোগ্য তাফসিরের নাম দেওয়া হলো। তাফসিরুত তাবারি, আরবি ভাষার গভীর জ্ঞান। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, তাই এর গভীরতা বোঝার জন্য আরবি ভাষার বিশুদ্ধ জ্ঞান খুবই জরুরি। আরবি ব্যাকরণ, শব্দের গঠন, শব্দার্থ এবং সাহিত্য অলঙ্কার বুঝতে পারা কোরআনের সঠিক অর্থ অনুধাবন নিশ্চিত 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 করে। কারণ কোরআনে ব্যবহৃত হওয়া প্রতিটি শব্দ, বাক্যের গঠন, উপমা এবং কাব্যিক শৈলী বিশ্লেষণ বিশেষভাবে বিশেষভাবে নির্দিষ্ট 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 অর্থ বহন করে। এই কারণে কোরআনের সঠিক ব্যাখ্যা বুঝতে বুঝতে আরবি ভাষার বিশুদ্ধ জ্ঞান অর্জন করা অত্যাবশ্যক। যুক্তি ও ইজতিহাদের ইজ ইজতি ইজতিহাদের সঠিক প্রয়োগ। কোরআন বোঝার ক্ষেত্রে যুক্তি ও ইজতিহাদ ব্যবহার করা যেতে পারে, তবে তা অবশ্যই ইসলামের মূলনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। নিজের মতামত বা মনগড়া ব্যাখ্যা কখনোই গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেছেন, ও মানুষগণ, যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর আনুগত্য করো আর আনুগত্য করো তার রাসূল ও তোমাদের কর্তৃত্বশালীদের। আর কোনো বিষয়ে মতবিরোধে জড়িয়ে পড়লে বিষয়টি আল্লাহ ও তার রাসূলের কাছে পেশ করো, যদি আল্লাহ ও পরকালের ওপর তোমাদের ঈমান থেকে থাকে। এটি এটি ব্যাখ্যা বিশ্লেষণের সবচেয়ে কল্যাণকর ও সুন্দর পদ্ধতি। এই আয়াত অনুসারে বোঝা যায়, কোনো বিষয়ের সমাধান পাবার জন্য প্রথমে দেখতে দেখ দেখতে হবে কোরআন, তাতে পাওয়া না গেলে দেখতে হবে নবীজির সুন্নাহ, তাতেও পাওয়া না গেলে আলিমদের কাছে তা উপস্থাপন করতে হবে। এর পরের ধাপ হলো কোরআন সুন্নাহর মূলনীতি অনুযায়ী নিজের যুক্তি ও ইজতিহাদ পেশ করা ইজতিহাদ পেশ করা। কোরআনের সার্বজনীন বার্তা বোঝা।
কোরআন একটি নির্দিষ্ট জাতি বা সময়ের জন্য নয়, এটি সকল যুগ, সকল জাতি এবং সকল মানুষের জন্য। তাই কোরআন বোঝার জন্য আমাদেরকে এর সার্বজনীন বার্তাকে সামনে রেখেই অধ্যয়ন করতে হবে। কোরআন আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য একটি মহা মূল্যবান সম্পদ। এটি বোঝার জন্য শুদ্ধ নিয়ত, সঠিক জ্ঞান এবং নির্ভরযোগ্য পদ্ধতির প্রয়োজন। কোরআনের গভীরতা উপলব্ধি করতে হলে এর প্রতিটি শব্দ, বাক্য এবং বার্তাকে গভীরভাবে বুঝতে হবে। যদি আমরা সঠিক নিয়ম মেনে কোরআন অধ্যয়ন করি, তবেই এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোর পথ দেখাবে এবং আখিরাতে সফলতা অর্জনের পথ সুগম করবে।
ও।